সিপিও। সিপিও এর ফুল ফর্ম হলো corporate purchase order. Corporate purchase অর্ডারটা মূলত সেই সময় ব্যবহার করা হয় যখন আপনি কোনো একটা প্রোডাক্ট খুব হিউজ পরিমাণে ইম্পোর্ট করবেন অথবা বাল্ক কোয়ান্টিটিতে ইম্পোর্ট করবেন, সেই সব ক্ষেত্রেই মূলত এই কর্পোরেট পারচেজ অর্ডারটা ব্যবহৃত হয়। লাইক ধরুন আপনি 1000 টন গম ইম্পোর্ট করবেন অথবা 1500 টন ভুট্টা ইম্পোর্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সিপিওটা লাগবে। কেননা হয়তো আপনার যে সাপ্লায়ার আছেন উনি হয়তোবা আপনাকে একত্রে এই 1000 মেট্রিক টন গম দিতে পারবে না অথবা 1500 মেট্রিক টন ভুট্টা দিতে পারবে না। সেই ক্ষেত্রে আপনাদের ভিতরে একটা কর্পোরেট পারচেজ অর্ডার থাকবে, যেখানে উল্লেখ থাকবে যে আপনি প্রথম কনসাইনমেন্টে কতটুকু দিবেন, দ্বিতীয় কনসাইনমেন্টে কতটুকু দিবেন, অথবা এটার প্রাইস কেমন হবে, অথবা কত সময় ধরে দিবেন, প্রথম লট দেওয়ার পরে দ্বিতীয় লট কতদিন পরে দিবেন, অথবা এর ভিতর যদি ইন্টারন্যাশনাল মার্কেটে প্রাইস বেড়ে যায় সেটা কত পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে, এইসব নিয়ে ইন ডিটেল আলোচনা থাকবে। এই ধরনের পারচেজ অর্ডারকেই মূলত বলা হয় সিপিও বা কর্পোরেট পারচেজ অর্ডার।